আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। সো দেখতেই পাচ্ছেন আমি আবারও আমার সিলেটের রাতের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। আমি সকালে একটা দৃশ্য শেয়ার করছি করেছিলাম। সো আপনাদের অনেক রেসপন্স পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনাদের অনেক ভালো লেগেছে বিদায় আপনারা দেখছেন। সো তাই ভাবলাম আমি রাতের ভিউটাও আপনাদের সাথে শেয়ার করি এবং নিট অ্যান্ড ক্লিন আমার সিলেট শহর আপনার একটু শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে শৃঙ্খলভাবে সব কিছুই চলছে, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে। রাতের সিলেট দিনের সিলেটের মধ্যে পার্থক্য আপনারাই বুঝে নেবেন, আমার খুবই ভালো লাগে। এটা হচ্ছে আমাদের সিলেটের সরকারি মহিলা কলেজ। সো দেখতেই পাচ্ছেন, দেখিয়ে দিলাম। আর এই তো আমি চৌহাট্টা হয়ে আম্বরখানা হয়ে দেন পুরোটা শহর আপনাদের দেখাবো। তো রাতেও দেখলাম অনেক স্টুডেন্ট অ্যান্ড ট্রাফিকের যে দায়িত্ব পালন করছে ওরা খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন। সো আসলে এই যে স্টুডেন্টগুলা দিনে রাতে খাটছে, আসলে ওদের কাছে আমরা চিরঋণী হয়ে থাকব। এদের ঘুম নেই, নিদ্রা নেই, যুদ্ধ করে আনার পরও আরেকটা যুদ্ধ করছে। আমার খুব ভালো লাগলো দৃশ্যটা দেখে। তো হচ্ছে আমি রাতে বেরিয়েছিলাম আপনাদের সাথে সেটাই শেয়ার করার জন্য। আমার সিলেট কত সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ, অনেক ঠান্ডা পরিবেশ। আসলে তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি সিলেট অনেকেই জানেন। আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর এবং একটা ঠান্ডা, খুব ভালো লাগছে দেখতেও। আর আমি যে ঘুরছি আমারও ভালো লাগছে। আর আশা করছি আপনাদেরও এই ভিডিওটা অনেক ভালো লাগবে। সো দেখুন আমি আপনাদের সাথে একটু কভার করার চেষ্টা করছি। আপনাদের কেমন লাগছে আমার ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমার রাতের সিলেট আপনাদের কেমন লাগছে, আসলে এই জন্যই আপনাদের জন্যই হচ্ছে আমি শ্যুট করার জন্য রাতে বেরিয়েছিলাম। যেহেতু আপনারা অনেক অ্যাকসেপ্ট করেছেন আমার দিনের ভিডিওটা, that's why আমি রাতেও বেরিয়েছিলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের স্টুডেন্ট আগামী দিনে ভবিষ্যৎ কিভাবে ম্যানেজ করছে সব কিছু। অনেক ক্লান্ত ওরা, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আমাদেরকে সুন্দর একটা সমাজ দেওয়ার জন্য, একটা বাংলাদেশ দেওয়ার জন্য। আশা করছি আমার এই ছোটো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।